তো গাইস, নামেই সব বড় বড় রিভিউ চ্যানেলস হয়েছে, নামেই, কাজে কিন্তু তারা খুবই বাচ্চা, খুবই ইম্যাচিওর। তো বেশ সময় এসে গেছে সেসব রিভিউয়ারদেরকে আমি টার্গেট করে বলবো, বা সেসব বেশ বেশ অনেকটাই অনেকটাই সাবস্ক্রাইবার বেস বানিয়ে বসে থাকা ইউটিউবারদেরকে আমি টার্গেট করে বলবো যে ভাই এবার একটু ম্যাচিওর হয়ে যা, এবার তোদের ম্যাচিওর হওয়ার একটা সময় এসে গেছে, ঠিক আছে? কারণ কোথাকার কে কোথাকার কে একটা ভিডিও বানিয়ে বলে দিচ্ছে যে ভাই জিতের কোনো অকাত নেই Shakib Khan-এর সামনে, জিতের কোনো অকাত নেই Shakib Khan-এর সামনে, জিৎ আবার সুপারস্টার নাকি, দেব আবার স্টার, Shakib Khan হচ্ছে মেগাস্টার, Shakib Khan হচ্ছে সব থেকে বড় স্টার। তো এবার যেহেতু একজন ভিডিও বানিয়ে এই সব ক্লেম করে দিচ্ছে, এবার ভাই সেগুলোকেই কাউন্টার করার জন্য বেশ কিছু ইউটিউবার বসে আছে যারা ভাই এই ছোটো ছোটো বিষয়গুলোকে নিয়ে কাউন্টার করার জন্য বসে পড়ছে একটা লম্বা লম্বা ভিডিও বানিয়ে। তো আমি বলবো ভাই এবার তোর একটু ম্যাচিওর হয়ে যা, একটু বড় হয়ে যা ভাই, আর বাচ্চাদের মতো তো ঝগড়া ঝামেলা করিস না, এগুলো অন্তত তোদেরকে মানায় না। তোরা ভাই একটা বেশ বেশ অনেক অ্যামাউন্ট অফ সাবস্ক্রাইবার্স নিয়ে বসে আছিস, ঠিক আছে? অন্তত তোদের থেকে এই ইম্যাচুরিটিটা অ্যাকসেপ্ট করা যায় না। ভাই কে কোথায় কি বলে দিল সেটা নিয়ে কি থোড়ি তোমার জিৎ ছোট হয়ে যাচ্ছে, থোড়ি জিতের স্টারডাম কমে যাচ্ছে, থোড়ি দেবের স্টারডাম কমে যাচ্ছে, থোড়ি দেব একটা ছোট স্টার হয়ে যাচ্ছে, থোড়ি দেবের ফিল্ম চলা বন্ধ হয়ে যাবে, থোড়ি। ভাই যার দেখার হবে, যার ট্রেলার দেখে ভালো লাগবে ফিল্ম, সে তার ফিল্ম অবশ্যই দেখবে, কারোর বলাতে কোনো স্টার ছোট হয়ে যায় না। আচ্ছা ভাই, কোনোদিনও কি তোমরা দেখেছো যে ভাই বড় বড় কোনো স্টারেরা নিজেদের ঢিন্ডোরা পেটায়, নিজেদের ঢোল বাজায় বলে দেখেছো কি কোনোদিনও? তারা কিন্তু তাদের কাজটা সাইলেন্টলি করে যায়। তারা যারা যারা স্টারের মতো স্টার, যারা অ্যাক্টারের মতো অ্যাক্টর, তারা কিন্তু কোনোদিনও নিজের ঢাক নিজে পেটায় না। তারা বলে না যে ভাই আমি একটা বড় স্টার, আমি সবার চেয়ে বড়। উল্টে তারা হাম্বল থাকার চেষ্টা করে, তারা নিজেদেরকে কোনোদিনও দাবিই করে না যে ভাই আমি নাম্বার ওয়ান।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তারা কোনো এই ধরনের দাবি দাবি করে থাকে না, ঠিক আছে? তারা তাদের কাজটাকে সেইভাবে করতে চায়, আর সেই কাজের রেজাল্টটাই তাদেরকে সুপারস্টার বা মেগাস্টারের জায়গায় নিয়ে চলে যায়। তারা কিন্তু কোনোদিনও নিজেরা বলে না যে ভাই আমি এই স্টার, আমি ওই স্টার বলে এইসব নিয়ে ভাই তর্ক বা ডিবেট করতে চলে যায় না। তারা চুপচাপ সাইলেন্টলি তাদের কাজ দিয়ে মানুষকে জবাব দিতে চায় বা নিজেদের জায়গাটাকে বানিয়ে রাখতে চায়। আর এখানে ভাই কিছু ইউটিউবার আছে, কে কোথায় কী বলে দিল ওগুলোকে নিয়ে এখন কাউন্টার করতে বসে গেল। ভাই তোদের কিচ্ছু বলতে হবে না, এ নিয়ে কারো যায় আসে না, ঠিক আছে? সেসব স্টারদের কোনো যায় আসে না। তারা একটা জিনিসে ফোকাস রাখতে চায়, তারা তাদের কাজটাকে ভালো করতে চায়, তারা কাজের প্রতি নিজের কনসেন্ট্রেটটা বানিয়ে রাখতে চায়। তারা এই সব ছোটোখাটো ঝামেলা নিয়ে জানে জড়াতেই চায় না ভাই। তারা চায় আমরা আমাদের কাজটা ভালো করে করবো, কাজের থ্রুতে ভাই মানুষ জবাব পেয়ে যাবে। আর যখন কোনো স্টার বা কোনো আর্টিস্ট বা কোনো অ্যাক্টর একটা ভালো কাজ করে বেরিয়ে যায় না, তাকে ভাই না অ্যাডভার্টাইজমেন্ট করতে হয় না কিছু, আপনা আপনি ভাই তার কাজটা প্রচার পেয়ে যায়, ওয়ার্ড অফ মাউথের থ্রুতে প্রচার পেয়ে যায়, আর নেক্সট লেভেল সেই কাজটা ভাইরালও হয়, সাকসেসও পায়, তার স্টারডম নেক্সট লেভেলে চলে যায়। সেটা আমরা পাস্টে অনেক ইভেন্টের সাক্ষী, আমরা দেখেছি। তো ভাই তোদেরকে বলবো ভাই, তোরা এত লড়াই ঝগড়া বা বড় বড় ভিডিও বানাস না, ঠিক আছে? এই ছোটো ছোটো কে কী বলে দিল, কে কী কাকে কী ইনসাল্ট করছে না, এত বকার দরকার নেই ভাই। দুনিয়াতে হাজারো লোক আছে, কিছু না কিছু বলেই যাচ্ছে, সবাইকে এত রিপ্লাই করার কোনো দরকার নেই। যার বোঝার, যে ম্যাচিওর অডিয়েন্স, তাকে বোঝাতে হবে না বা তাকে কেউ ব্রেন ওয়াশ করতে পারবে না, ঠিক আছে? তার নিজের বুদ্ধি আছে, তাকে তার বুদ্ধিটাকে ইউজ করতে দেয়। সে তার নিজের বুদ্ধি দিয়ে বিচার করবে যে ভাই কে ভালো, কে ছোট, কার জায়গা কোথায়, কার স্টারডম কত, কে সুপারস্টার, কে মেগাস্টার, কে স্টার, কে ফ্লপ, সব কিছু তাদেরকে ডিসাইড করতে দেয়। তারা ডিসাইড করুক, let them decide. আর ভাই এরা এত বড় বড় সাবস্ক্রাইবার বেস নিয়ে বসে ভাই সব ম্যাটারে ভাই টাং লড়াবে, সব কিছু নিয়ে এদেরকে বলতে হবে একটু থেমে যা ভাই, একটু থেমে যা, এরকম করতে নেই বাবা, এরকম করতে নেই, থেমে যা। দেখো ভাই আমাকে অনেকে অনেক রকমের কমেন্ট করে থাকে, ঠিক আছে? এবার যেহেতু আমি হনেস্ট রিভিউ দিই, আমার যেটা হনেস্টলি মনে হয়, কোনো ফ্যান কেটা করতে চাই না, আমি কিচ্ছু করি না, আমার যেটা হনেস্টলি মনে হয় সেটাই আমি রিভিউতে বলে দিই। এবার অনেকে অনেক উল্টো পাল্টা কমেন্ট করে, ঠিক আছে? আমি কি সেগুলো রিপ্লাই দিতে চাই? আমি কি রিপ্লাই দিই তাদেরকে?
নো, আমি আমার কাজটা করে ফেলেছি, আমি আপলোড করে দিয়েছি ভিডিও। এবার যার আমার মতের সাথে মিল থাকবে তার ভিডিওটা ভালো লাগবে। এবার যার মত বা যার টেস্ট অন্যরকম হবে বা যে একটু বেশি বোঝে তার সাথে আমার মত মোটেও মিলবে না, ঠিক আছে? তো আর কিছু অন্ধভক্তও থাকে, কিন্তু তাদেরকে আমি পার্সোনালি কিছু বোঝাতে চাই না। আমার কাছে অত টাইম নেই ভাই, আর ইন্টারেস্টও নেই। তো যে যা কমেন্ট করে আমি জাস্ট ইগনোর করি, ঠিক আছে? জাস্ট ইগনোর করি। এবার যেটা মনে হয় কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে বা কেউ কোনো কোশ্চেন আমাকে আস্ক করছে কমেন্টের থ্রু, বা কেউ কোনো সাজেশন দিতে চাইছে, কেউ কোনো পজিটিভ ওয়েতে ক্রিটিসাইজ করছে আমার কাজকে, সেগুলোকে আমি অবশ্যই ইম্পর্টেন্স দিই, সেগুলোকে নিয়ে আমি বিচার বিমর্শ করার চেষ্টা করি। বাট কোনো উল্টো পাল্টা ইললজিক্যাল কমেন্টের আমি না রিপ্লাই করি, না দেখি, না কিছু, জাস্ট ইগনোর মারি। তো সেইভাবেই তোরাও বা তোমরাও ইগনোর মারার চেষ্টা করো। সব টপিকের মধ্যে ঢুকে এত বোঝানোর দরকার নেই। পাবলিককে একটু বুঝদার হতে দাও না, তাদেরকে নিজে থেকে শিখতে দাও যে ভাই কোনটা ভালো কোনটা খারাপ, let them decide. তাদেরকে একটু ম্যাচিওর হওয়ার সুযোগ দাও। সব কিছু যদি তুমি শিখিয়ে দেবে যে ভাই এইটা এই জন্য ভালো, এইটা এই জন্য খারাপ, তাহলে তারা কবে শিখবে, তারা কবে ম্যাচিওর হবে, তারা কবে বড় হবে? তাদেরকে বড় হতে দাও, ঠিক আছে? তো এই ছিল এই ভিডিও। তো আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো ব্যাপারটা আমি কি বলতে চাইছি। তো that's it. বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.